আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামে চলে আসলাম। গ্রামে এসে এই যে আমি বেগুন লাগিয়েছিলাম, আপনারা জানেন, আরও অনেক সবজি লাগিয়েছিলাম। তো আমি এখন সেই সবজিগুলো উঠাবো। তো আমি দেখাতে যাচ্ছি আমার সবজি বাগানটা আগে। তো দেখতে থাকুন আমার সেই স্বাদের সবজি বাগান। এখানে কিন্তু বসার জায়গা বানিয়েছিলাম, আপনারা এর আগেও দেখেছেন আমার ভিডিওতে। দেখুন আমার সবজি বাগানটার অবস্থা, দেখুন দৃশ্য দেখুন, খুবই কিন্তু তো হলো আমি এই যে বেগুনগুলো এখন উঠাবো। হ্যাঁ, তো কিসে উঠানো যায় দেখি, এদিকে আসো। তো বন্ধুরা দেখুন, আমি এই বেগুন উঠাবো এখন। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা ছোট বেগুন মা, উঠাবো ছোট। আচ্ছা আমি একটু বড়টাই উঠাই। এই যে এটা হলো নষ্ট হয়ে গেছে, এটা উঠাইতে হবে। এই দুটো উঠানো যাবে, কারণ হলো
ও যে সব তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
বেশি আর হয়তো বড় হবে না বেশি একটা, সেই ক্ষেত্রে এই যে একটা, এটা উঠানো যাবে আলহামদুলিল্লাহ। এই যে একটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু অনেক বেগুন হয়েছে, কিন্তু ওই যে পোকায় কেটে দিচ্ছে এটা, বুঝছেন, পোকা লেগেছে, সেই ক্ষেত্রে পোকায় কেটে দিচ্ছে। এই যে একটা, এই গাছে দুই তিনটা আছে, দেখুন বেগুন ছোট ছোট হয়ে গেছে, ঠিক আছে।
ওই পাশে আরেকটা ওই নিচে যাচ্ছে।
আচ্ছা এই দেখুন, উঠালাম। যে এটা কিন্তু শশা গাছ, ঠিক আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো শশা গাছ, আর এটা মরিচ গাছ। শশা গাছটা আবার মরিচ গাছের ভিতর যাচ্ছে কেন, দেখি নিচে নামাই দিই। হ্যাঁ নিচে নামাই দিলাম এটা। এই যে এটা হলো ভেন্ডি গাছ, দেখেন এটা উঠানো যাবে না, এটা উঠানো যাবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এই যে বেগুন। আর এটা এখনো ছোট আছে, এটা উঠানো যাবে না। যে একটা আর আছে মা,
ওই একটা না,
এটা এই যে একটা দেখুন,
আমি তো এই দেখতে পাচ্ছি।
কই ওটা ছোট একদম, হ্যাঁ ওটা ছোট, ওটা উঠানো যাবে না, উঠাবো নাকি?
ওই কত
হ্যাঁ এই যে এটা উঠাই দিলাম, কারণ এই বেগুন ছোট হয়ে গেছে বুঝছেন, এর বেশি আর বড় হবে না মনে হচ্ছে।
কি বাগানটা দিয়ে
দেখতে পাচ্ছেন একটা শশা গাছ, ঠিক আছে? এই যে এই গাছটা কিন্তু শশা গাছ, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে শশা হবে। তো দেখলেন আমার সবজি বাগান, আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সবজি উঠালাম এখান থেকে, ঠিক আছে? এখান থেকে কিন্তু অনেক সবজি আমরা পেলাম আলহামদুলিল্লাহ। এটা আমাদের বেশ এক দুইবার হয়ে যাবে। তো নিজের হাতে লাগানো তো, সেই ক্ষেত্রে একটা হোক দুইটা হোক, এটা অনেক আনন্দের বিষয়, মজার বিষয়। তো খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগতেছে আমার।
সে ডাল জাল দা
যাই হোক, তো আর আমার
লাগবে।
আমার আমার আঙ্গুর গাছটা দেখুন, যে আঙ্গুর গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঝাঁপিয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
ভালোই দেখলাম দাও, তাতে দাও, আমি বাইরে দিচ্ছি আমার।
আর এই যে আম দেখুন মাশাআল্লাহ, হিমসাগর আম কত বড় হয়ে গেছে দেখছেন। ও মাই গড, হিমসাগর আম দেখছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ও মাই গড, দেখেন আম ঝুলতেছে গাছে। এই যে এটা আমি বেঁধে রাখছি, এটা হলো বেদানা, আমার এই বেদানা গাছে বেদানা হয়েছে, বেদানা আমি বেঁধে রাখছি। দেখেন সব হিমসাগর আম কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন আম হয়েছে সব গাছে। এই দেখেন এই গাছেও কিন্তু আম ঝুলতেছে সব গাছে মোটামুটি। এই দেখেন সব হিমসাগর আম কত বড় বড় আম হয়েছে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন। এই দেখেন ও মাই গড, কত বড় বড় আম, সব গাছে মোটামুটি আম দিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।